সালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। সম্মানিত আজকের এই বিশাল সাংবাদিক সমাবেশের সভাপতি আমার প্রিয় সালেকুজ্জামান সালেক ভাই, উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে বিএফইউজের বিপ্লবী নেতা কাদের গনি চৌধুরী, উপস্থিত আছেন আমাদের আঠারোটি ইউনিয়নের মধ্যে সর্ববৃহৎ ইউনিয়ন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের সহকারী মহাসচিব সাদিকুল ইসলাম স্বপন, সাংগঠনিক সম্পাদক ইরফানুল হক নাহিদ, রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম, বগুড়া থেকে আগত আমাদের সাবেক সহকারী মহাসচিব এবং সদস্য সাবেক বগুড়া ইউনিয়নের সভাপতি ফজলুর দেওয়ান, উপস্থিত আছেন দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম থেকে আগত কোন কোন জায়গার প্রস্তাবিত সাংবাদিক ইউনিয়ন নেতৃবৃন্দ এবং আমাদের বেশ পুরনো সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত আছেন রংপুরের রংপুর সদর, গঙ্গাচড়া, কাউনিয়া, তারাগঞ্জ, বদরগঞ্জ, মিঠাপুকুর, পীরগঞ্জ এবং পীরগাছা থেকে আগত সাংবাদিক ভাইরা, মঞ্চে উপবিষ্ট সিনিয়র সাংবাদিক বৃন্দ, অক্লান্ত পরিশ্রম করে গত এক মাস ধরে যারা এই বিশাল আয়োজনের তদারকি করেছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, সম্মান এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালকে রাত বারোটার দিকে আমি এই এখানে এসেছিলাম, একটু গোনার চেষ্টা করেছিলাম যে কতজন এখানে বসতে পারি। তখন হিসাব ছিল ছয় থেকে সাতশো লোক এখানে বসা যাবে। এখন আবার আসার আগে আমি এখানে একটু হিসাব করেছি, প্রায় এক হাজার লোক এখানে আছে। এক হাজার সাংবাদিক যদি এখানে থাকে, বাহিরে আপনারা একটু চোখ বুলিয়ে দেখতে পারেন। একটু আগে আমার কাছে রিপোর্ট দিয়েছে, ঠিক সমপরিমাণ সাংবাদিক বাহিরে আছে। আমাদের মাইকের শব্দ শুনছেন, তাদের সবার প্রত্যাশা আমরা আপনাদের জন্য ভালো কিছু বলবো, ভালো কিছু আশ্বাস দেব। এই আশ্বাসগুলো এবং সুন্দর কথা, বিপ্লবী কথাবার্তা এতক্ষণ যা হয়েছে, তারপর আমার মনে হয় আর বাকি নাই কিছু। আমার পক্ষ থেকে বলার মতো আর কিছুই নাই। তো আপনারা কি আমার কথা একটু শুনবেন? অল্প একটু কথা বলবো, আমি খুব অল্পে শেষ করব। আমি শুরুতে আমাদের রংপুর সাংবাদিক ইউনিয়নকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের গনি ভাই বলেছেন, আসলে আমি তিরানব্বই সাল থেকে ইউনিয়নের সাথে সম্পৃক্ত, সাত বছর আর চব্বিশ, বত্রিশ বছর এই বিএফইউতে। তো এত বড় সাংবাদিকদের আয়োজন আমাদের ঢাকায় শহীদ ভাইয়ের আয়োজন করেছেন, এর চেয়ে বড় হয়েছে মহাসমাবেশ, সমাবেশ। কিন্তু একটা অঙ্গ ইউনিয়নে যে এত বড় সমাবেশ আয়োজন করা সম্ভব, সেটা আমাদের মাজাহার মান্নান এবং সালেক ভাই দেখিয়ে দিয়েছেন। শুধু নীলফামারী থেকে একশো জন আসছে গাড়িতে, একশো জন, অবিশ্বাস্য। নীলফামারী কিন্তু আমাদের ইউনিয়ন না। যদি আইনি কোনো জটিলতা না থাকতো, আমার ভাইরা যদি সবাই এদেরকে রিকগনাইজেশন দিত, আমি এখন এখানে ঘোষণা দিয়ে যেতাম নীলফামারী আমার ইউনিয়ন। কিন্তু আইনি প্রক্রিয়ার কারণে ঘোষণাটি দিতে পারছি না। পঞ্চগড় আমার ইউনিয়ন, ঠাকুরগাঁও থেকে এসেছে যারা, তাদের সকলের প্রতি আমাদের বিনীত আবেদন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। শেষে বলতে চাইছিলাম, এখনই বলে ফেলি একটা কথা, আপনারা শুনেছেন ঘোষণায় আসছে, আমি সাংবাদিক কল্যাণ ট্রাস্টের বাছাই কমিটির সদস্য অ্যাজ এ বিএফইউজের প্রতিনিধি হিসেবে। কারণ যাদেরকে ওখানে প্রতিনিধি করা হয়েছে তারা অনেকেই বাহিরের নতুন, চিনে না, এই কারণে এই কথাটা মাঝে মাঝে আমি বলি। সেই মিটিং এর বাছাই কমিটির প্রথম মিটিং এ আমি একটা কথা বলেছিলাম, গত সাড়ে পনেরো সাড়ে পনেরো বছর ধরে এই কল্যাণ ট্রাস্ট থেকে যে টাকা দেওয়া হয়েছে আমাদের সাংবাদিকরা কেউ পায় না। আগামী সাড়ে পনেরো বছর শুধুমাত্র আমাদের সাংবাদিকরাই এই টাকা পাবে।
রংপুর সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি আমার সাথে একটু তাল মিলাবেন যদি আমি ভুল না বলি। আমরা এক মাস, প্রথম মাসে টাকা দিয়েছি দশ জনকে, রংপুর থেকে দশ জনই আবেদন করেছিল, ঠিক কিনা? দশ জনই পেয়েছে। একটা মিটিং অল্প কয়েকজনের জন্য একটা মিটিং হয়েছে, এই মাসে আর একটা মিটিং আছে আমাদের, সেখানে রংপুর থেকে পাঠানো হয়েছে বিশ জনের তালিকা, বিশ জনই পাবে ইনশাআল্লাহ। অর্থাৎ কিনা বাহিরে যারা আছে খুব অল্প, এইখানটা এই ইউনিয়নটা আমাদের অনেক বড়, একশো ষাট জন সদস্য, পঞ্চাশ জন, ষাট জন, অনেক পঞ্চাশ জন আছে, মুন্সিগঞ্জে পঞ্চাশ জন, সত্তর জন আছে, দিনাজপুরে মাত্র কতজন? দিনাজপুরে দিনাজপুরে মাত্র ছিয়াশি জন সম্ভবত, না ছিয়াশি জন। আট মাসও লাগবে না এদের সবাইকে দিতে। এরপর আমরা টাকা দেব কোথায় বলেন? উপজেলার প্রত্যেকটা সাংবাদিক যাতে টাকা পায় এই সুপারিশ আমি এখান থেকে ঘোষণা করছি। উপজেলায় আমাদের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, আমাদের সাথে যারা আন্দোলনে শরীক হয়েছেন, যারা লেখনির মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য ভূমিকা রেখেছেন, তারা প্রত্যেকে কল্যাণ ট্রাস্ট থেকে টাকা পাবেন। এবং এই টাকা পাওয়ার পরিমাণ সর্বনিম্ন কত মাজার ভাই বলেন? সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা। উপরে যারা পেয়েছেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা পর্যন্ত পেয়েছে। এটা আমি অনুমোদন দেওয়ার পরেই কিন্তু বলতেছি। যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা এই ভূমিকা রেখেছেন এবং যারা আমাদের সাথে সমর্থন জুগিয়েছেন, প্রত্যেকে এই টাকা পাবেন। আপনারা নিশ্চিন্ত থাকেন ইনশাআল্লাহ। যেহেতু কথা হয়ে গেছে এই জন্য আমি আমার সংশ্লিষ্ট দিয়ে একটা কথা বলি শেষ করবো। আপনারা অনেক কথা, তো আমি কথা বাড়াবো না, ওয়াদা করছি কথা বাড়াবো না। আরেকটি হইল, আপনারা বলেছেন ট্রেনিং এর কথা, ওখানেও আমি পিআইবি, যেটা প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশ, যেখান থেকে সাংবাদিকদের প্রশিক্ষণ দেওয়া হয়, সেখানে ইতিমধ্যে আমি তিনটি ইউনিয়ন থেকে আবেদন পেয়েছি। তিনটি ইউনিয়ন, তিনটি ইউনিয়নের একটিকে আমি সাবমিট করেছি, সেটা হয়তো আগামী মাসে, এই মাসের তেরো তারিখ একটা জায়গায় হবে, আগামী মাসে আর একটা জায়গায় হবে। আমাদের আঠারোটি ইউনিয়নের জন্য লাগবে মাত্র আঠারো মাস ইউনিয়নের সদস্যদের জন্য। আমি একটা ইউনিয়ন থেকে পঁয়ত্রিশ জনের নাম দিয়েছিলাম, ওনারা বলছে যে ওখানে তো ওখানে এই যে ভিডিও ভিডিও করে, শুধু মোবাইলে যে ভিডিও যারা করে, এদের ভূমিকা আছে নাকি এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে? হ্যাঁ, মোবাইল জার্নালিজম। যাই হোক, উনি আবার আমাকে স্পেশালি টেলিফোন করে বলছেন যে এদের পাঁচটা নাম আপনারা ঢুকাই দিতে একটু বলেন। মোবাইলে যারা সাংবাদিকতা করতেছেন তাদেরকেও এখানে ঢুকানো হবে। এই আঠারোটি ইউনিয়নের পরে আমরা কোথায় যাব? প্রত্যেকটা উপজেলা থেকে যাতে প্রত্যেকটা সদস্য আমাদের ট্রেনিং পান এবং সেখান থেকে যে সম্মানী দেওয়া হয় সে সম্মানী পান, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
এই সরকার আমাদের পরিষ্কারভাবে বলতে পারছি না, কিন্তু আমরা এতটুকু বলতে পারছি যেটা আমাদের ফসলের আন্দোলন, আমাদের আমাদের আন্দোলনের ফসল। আমরা গত সাড়ে পনেরো বছর ধরে ঢাকার রাজপথ কাঁপিয়েছি। ঢাকার রাজপথে যে আন্দোলন হয়েছে তারই ফসল এটা। এমনকি চৌঠা আগস্ট পর্যন্ত আমাদের সমাবেশ করতে হয়েছে, রাজপথে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে। তা সেটা যদি আমরা করতে পারি, এই সরকারের কাছ থেকে আমরা প্রতিটা দাবি আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যে দাবিগুলো আমাদের কাছে উপস্থাপন করেছেন, এখানে বত্রিশটা দাবি আছে, এ ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না, কিন্তু আমি অঙ্গীকার করছি আপনারা এই দাবিগুলো যথাযথভাবে প্রত্যেকটি দাবি যাতে সরকারের সংশ্লিষ্ট মহলে উপস্থাপিত হয় সেই চেষ্টা সর্বাত্মকভাবে সেই চেষ্টা আমি করবো ইনশাআল্লাহ। শোনা যায় নাই, যাই হোক, আমরা চাচ্ছি এই সমাবেশ দেখে আমরা আসলে অনেক আপ্লুত হয়েছি, অনেক অনেক মানে এটাকে কি বলে, আমরা খুশি হয়েছি এই জন্য যে আমরা নেক্সট এরকম সমাবেশ করার জন্য বিভিন্ন জায়গায় বলতে পারবো যে এইরকম সমাবেশ করলে আমাদের দাবিগুলো সরকারের কাছে তুলে ধরা অনেকটা সহজ হয়। তো আপনারা যেহেতু এসছেন, সবাই ক্ষুধার্ত, আর কষ্ট দেবো না। আপনাদের আমাদের আন্দোলনের সাথে আপনাদের সম্পৃক্ততা চাই। আপনারা কি আমাদের সাথে থাকবেন বলেন? আপনাদের এই রংপুর বিভাগ যদি আবার প্রয়োজন হয় আমরা আবার আসবো। আমাদের ডাক দেওয়ার সাথে সাথে আপনারা এসে পারবেন। আপনাদের এই বত্রিশ দফা দাবি আদায়ের জন্য এখানেই আসতে হবে। অনেক সাংবাদিকের অনেক দাবি আছে এখানে, আপনারা আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।